পরীক্ষা কেন্দ্রে জলের বোতল ও পিচবোর্ড প্রবেশের অনুমতি না দেওয়াকে কেন্দ্র করে শিক্ষক ও অভিভাবকদের মধ্যে তুমুল গন্ডগোল। হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের ঘটনা। ঘটনাস্থলে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। অভিভাবকদের অভিযোগ, প্রথম দিন কেন্দ্রে পিচবোর্ড নিয়ে যাওয়ার অনুমতি দিলেও আজ হঠাৎ করে জলের বোতল ও পিচবোর্ড নিয়ে যাওয়ার অনুমতি দেয়নি। স্কুল থেকে জল খেয়ে প্রথম দিন অসুস্থ হয়ে পড়েন এক পরীক্ষার্থী বলেই অভিযোগ। আর আজ পিচবোর্ড নিয়ে যাওয়ার অনুমতি না দেওয়ায় চরম সমস্যায় পড়েছেন পরীক্ষার্থীরা। আর এই নিয়ে শিক্ষক ও অভিভাবকদের মধ্যে তুমুল গণ্ডগোল। শেষমেশ অনেক পরীক্ষার্থী পিচবোর্ড ছাড়াই কেন্দ্রে প্রবেশ করতে বাধ্য হন। জানা গিয়েছে, তুলসীহাটা উচ্চ বিদ্যালয় ও দৌলতপুর উচ্চ বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে হয়েছে মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয়।
এই জন্য দেখাচ্ছি যে কুটো নিয়ে যেতে দিচ্ছে না, আর জলও নিয়ে যেতে দিচ্ছে না। স্কুলে জল দিচ্ছে, স্কুলের বাইরে জল থাকছে, ওই জলটা খেয়ে আমার মেয়ে বমি করে দিয়েছিল সেই দিন, প্রথম দিন। তারপরে কি হচ্ছে যে ও যে বাইরে জলটা যে রাখা হচ্ছে, বাচ্চাটার 5 মিনিট লস হচ্ছে, পরীক্ষা দেওয়ার জন্য 5 মিনিট টাইম লস হচ্ছে। জল কিন্তু ওর টেবিলে নাই, বাইরে রুমের বাইরে জল, তো 5 মিনিট তো অবশ্যই লস হবে মেয়েটার। তো এমনি যদি 2-4 বার জল খেতে আসে তাহলে কত মিনিট লস হবে? 20 মিনিট লস হবে। তো ওই মেয়েটা পরীক্ষা কিভাবে ভালো সুন্দরভাবে দিবে?
আর আজকে কি ঝামেলা করছেন?
আজকে বললো, হঠাৎ করে বলছে যে কুট নিয়ে যেতে দিব না, যেই কুটটা নিয়ে গেল প্লেন কুট লাগবে। তো হঠাৎ করে কুট আমরা কোথায় পাবো, পিচবোর্ড কোথায় পাবো আমরা?
পরীক্ষার প্রথম দিন কি জানানো হয়েছিল?
না, প্রথম দিন কোনো জানানি। আমরা স্টুডেন্টগুলো জিজ্ঞেস করলাম, একটু স্টুডেন্ট বললো না যে আমাদেরকে জানানো হয়েছে।
তাহলে হঠাৎ ভাবে এইভাবে সিদ্ধান্ত?
হঠাৎভাবে প্রথম দিন তো পরীক্ষা দিয়েছে, হঠাৎভাবে আজকে এই কানুন আইন।
তো এখন তো অনেকেই সমস্যায় পড়বে ওই লিখতে গিয়ে।
হ্যাঁ, অনেক ছেলে সমস্যায় পড়েছে।
আচ্ছা, আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে দিচ্ছে
কোন ক্লাসে?
12-এ HS, এই মহেন্দ্রপুর হাই স্কুলে,
কোন স্কুলে পরীক্ষা সেন্টার পড়েছে? আর কোন স্কুলে পড়াশোনা করতো আপনার মেয়ে?
তুলসীহাটা স্কুলে।